তো বাবা মায়ের দায়িত্ব বা ভরণ পোষণের দায়িত্ব যদি আপনি না নেন, তাহলে বাবা মায়ের সম্পত্তিও আপনি পাবেন না, যা নিয়ে সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছেন, যে রায়ের বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো দেখুন না, কয়েক বছর আগের কথা, কলকাতা হাইকোর্টে প্রবীণ নাগরিকদের মামলার শুনানি হতো বিচারপতি রাজশেখর মান্তার সিঙ্গেল বেঞ্চে। সেখানে দেখা যেত বেশিরভাগ প্রবীণ নাগরিকরা তাদের সন্তানদের হাতে সম্পত্তি তুলে দিতেন দানপত্র করে, আর সেই দানপত্র করে সন্তানকে সম্পত্তি লিখে দেওয়ার পর সেই সন্তান বাবা মাকে দেখাশোনা করে না বলে অভিযোগ। দানপত্র করায় সম্পত্তি ফেরাতে গেলে বিস্তর হাঁপাতে হয়, তার ফলে চোখের জল ফেলতে হতো প্রবীণ নাগরিকদের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছিল যে 2022 সালের শেষে কলকাতা হাইকোর্ট এমন দানপত্রে সম্পত্তি ফেরানোর মামলায় মহকুমা শাসকের নির্দেশ খারিজ করে ছেলের পক্ষে রায় দিতে বাধ্য হয় আর বৃদ্ধ বাবাকে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু তারপরও সমস্যা মেটেনি। প্রায় এমনই ঘটনা ঘটতে থাকে যে বৃদ্ধ পিতামাতা সম্পত্তির নিজেদের জীবনে গড়ে তোলা শেষ বয়সে তা দানপত্র করে সন্তানের হাতে তুলে দেন, আর তারপর অবহেলার শিকার হয়ে আদালতের দরজায় কড়া নাড়তে থাকেন। কারণ এর আগে সুপ্রিম কোর্টও দানপত্র করা সম্পত্তি ফেরাতে মহকুমা শাসকের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার জেরে পরাজিত বৃদ্ধ বাবা বিশ্বনাথ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষের কথা মনে রেখে বিচারপতি রায়ে উল্লেখ করেন, সম্পত্তি লিখে দিলে সন্তান কর্তব্য পালন করবে, সে আশা করবেন না। এরকম নানা রায় এবং সামাজিক ঘটনায় হতাশ হয়ে পড়েছিলেন প্রবীণ নাগরিকরা। গোটা দেশেই এমন বহু নজির আছে যে বৃদ্ধ বাবা মা স্নেহ করে সন্তানকে জীবনের শেষ সম্বল লিখে দিয়েছেন, আর বিনিময়ে পেয়েছেন লাঞ্ছনা, গঞ্জনা, অবহেলা এবং ঘাড় ধাক্কা। এবার এই সামাজিক ব্যাধি আটকাতে এগিয়ে এলো সেই সুপ্রিম কোর্টেই। তাতে অবহেলিত বৃদ্ধ বৃদ্ধাদের একটু স্বস্তি মিলল। সুপ্রিম কোর্টের বিচারপতি সিটি রবিকুমার ও বিচারপতি সঞ্জয় করোলের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন, এখন থেকে দানপত্র করে সন্তানকে দেওয়া সম্পত্তি দিলে তারপর যদি সন্তান বাবা মাকে না দেখেন, তাহলে সেই দানপত্র বাতিল করতে পারবেন মহকুমা শাসক বা সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল। এরাই সামনে আসতে এখন আশার আলো দেখেছেন অবহেলিত বৃদ্ধ বাবা মায়েরা। ঘটনাটি কোথায় হয়েছিল না, মধ্যপ্রদেশের এক বৃদ্ধা উর্মিলা দীক্ষিত এমনি মামলা দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টে। সেই মামলায় এমন রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। এই রায়ের ব্যাখ্যায় সুপ্রিম কোর্টের বক্তব্য, প্রবীণ নাগরিকদের প্রতি বঞ্চনা হলে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই মহকুমা শাসকের হাতে ক্ষমতা দিয়েছেন আইনসভা। প্রবীণ নাগরিক আইনের 23 নম্বর ধারা নিয়ে সুপ্রিম কোর্টে বলছে, সিনিয়র সিটিজেনদের বিশেষ সুবিধা দিতেই 2007 সালে আইন তৈরি হয়। ওই আইনে 23 নম্বর ধারায় ব্যবহার করতে না দিলে বৃদ্ধা বৃদ্ধাদের অধিকার করা যাবে না। অর্থাৎ বাবা মা যদি কোনো সম্পত্তি তার ছেলের নামে দানপত্র করে দেন, সেই সন্তান যদি বাবা মাদের দেখাশোনা না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আইন হয়েছে 2007 সালের 23 নম্বর যে ধারা, সেই আইন মোতাবেক সেই দলিল কিন্তু বাতিলও করা হবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্টের একটি ঐতিহাসিক রায় দিয়েছেন। তো জাস্ট এই ছোট্ট আপডেটটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।